আসসালামু আলাইকুম। আজকে একটা খুব উপকারী রেমেডি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আচ্ছা বলেন তো, আপনাদের কাদের মাথায় খুশকি খুব বেশি আছে, খুব বেশি যন্ত্রণা করে খুশকি, তাদের এই রেমেডিটা তাদের খুব উপকারে আসবে। আমি দেখেন একটা নিম গাছ সেই বারো বছর আগে আমার বাসার নিচে লাগিয়েছিলাম। এখন সেই নিম গাছটা আস্তে আস্তে আমার পাঁচতলা পর্যন্ত চলে আসছে। আমি বারান্দার সামনে একটু টেনে বেঁধে রেখেছি, যখনই আমার প্রয়োজন হয় তখনই একটু আমি পাতা ছিঁড়ে এই রেমেডিটা তৈরি করে নিজের স্ক্রাবে লাগাই, কারণ আমারও খুব মাথায় খুশকি আছে। সাথে একটা লেবু নিয়ে নেই আর শুধু নিম পাতা, একদম ইজি প্রসেসিং। আপনারা যদি সপ্তাহে একবার করেও পারেন এটা ব্যবহার করতে, আমার বিশ্বাস একদম খুশকি রিমুভ হয়ে যাবে। এই যে আমি কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, পাতাগুলো ধুয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। যে ব্লেন্ড করে নিয়েছি, কোনো ছাঁকার প্রয়োজন নাই, না ছেঁকেই একদম ভালোভাবে এভাবে মিক্সিং করে সাথে লেবুর রস এভাবে এক সম্পূর্ণ একটা লেবুর রস এভাবে দিয়ে দিবেন। তারপরে এভাবে মিক্সিং করে একদম এই দেখেন কত খুশকি লেয়ারগুলো কিভাবে লেগে আছে, ঠিক স্ক্রাবে, একদম স্ক্রাবে যেন লাগে, এভাবে করে চুলে সম্পূর্ণ প্যাকটা দিয়ে দিবেন। যে আমি সম্পূর্ণ চুলে স্ক্রাবে শুধু দিচ্ছি। এই যে আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা হেয়ার ক্যাপ পরে নিলাম। আমি এটা ফর্টি মিনিটস রেখে দিব। আমি চুল ওয়াশ করে ফেলেছি, দেখেন কি ক্লিন লাগছে। আর চুল তো একদম ঝকঝকে তকতকে মনে হচ্ছে। তবে যেদিন এটা দিবেন অবশ্যই শ্যাম্পু করবেন না, শ্যাম্পু দুই দিন পরে করবেন, তাহলে এই রেমেডিটা ভালো কাজ হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।